সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য বিজ্ঞপ্তি নিয়ে আসলাম যে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ সমাজসেবা অধিদপ্তর সামাজিক নিরাপত্তা অধিশাখা আগারগাঁও সিটি বাংলা নগর ঢাকা বারোশো সাত। তো এই বিজ্ঞপ্তি হচ্ছে যে সাতাশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ তারিখ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো এটা হচ্ছে অনলাইন আবেদন করার একটি সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, হিজড়া হিজড়া বেদে অনগ্রসর ও চা শ্রমিক ভাতা ও উপবৃত্তির সুবিধাভোগী বাছাইয়ের নিমিত্তে নিমিত্তে অনলাইনে আবেদন গ্রহণ করা হচ্ছে। তো এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন যে বিষয়টি বললাম যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা অনলাইনে আবেদনের তো উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে পঁচিশ দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, হিজড়া বেদে অনগ্রসর চা শ্রমিক ভাতা উপবৃত্তি প্রদানের নিমিত্তে অনলাইনে আবেদন গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। সে লক্ষ্যে G to P government of person পদ্ধতিতে ভাতা প্রদানের সুবিধার্থে যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন গ্রহণের জন্য তেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে ছয় এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত ডেস ডট ভাতা ডট গভ ডট বিডি অনলাইনে অ্যাপ্লিকেশন লিঙ্কে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। আবেদন গ্রহণের পূর্বে এই বিষয়ে নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় প্রচার প্রচারণা ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তার আগে বলে রাখি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি প্রথম এসে থাকেন কিংবা এই ভিডিওটি আপনার চোখে প্রথম পড়ে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন, কারণ এই অল সিলেক্ট করে রাখবেন। আর আমরা যে সকল বিজ্ঞপ্তিগুলো আপলোড করে থাকি, সকল ধরনের সরকারি বেসরকারি সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি। তো চলুন বেশি কথা বাড়াচ্ছি না। তারপরে বলতেছে যে আবেদন গ্রহণ, যাচাই বাছাই ও তথ্য এন্ট্রির সময় নিম্নোক্ত নির্দেশনাবলী। তো এখানে নির্দেশনাবলী দেওয়া আছে কিভাবে আপনারা আবেদনগুলো সবগুলো কমপ্লিট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে অবশ্যই সুবর্ণ নাগরিক কার্ড থাকতে হবে এবং ডিসেবিলিটি ইনফরমেশন সিস্টেম ডিআইএস এর সাথে যাচাই করতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনে আবেদনকারীদের অবশ্যই প্রার্থীর নিজ জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধিত সক্রিয় সিমের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও ব্যাংক হিসাব নম্বর প্রদান করতে হবে। অর্থ মন্ত্রণালয়ের এক চার দুই হাজার চব্বিশ তারিখের নম্বর স্মারক সংখ্যা এর পরিপত্র অনুসরণ করতে হবে। ব্যাংক হিসাবের ক্ষেত্রে আবেদনকারীদের সাথে যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর প্রদান করতে হবে। আবেদনকারীর জন্য কোনো সরকারি সুবিধা নিয়মিত পেয়ে থাকলে তিনি এই সুবিধার জন্য বিবেচিত হবেন না। পূর্বে অনলাইনে আবেদন করে থাকলে অপেক্ষা অপেক্ষামান তালিকা যদি থাকে পুনরায় অনলাইনে আবেদন করার প্রয়োজন নেই। অনলাইনে প্রাপ্ত আবেদন এবং পূর্বের অনলাইনে আবেদন তালিকা অপেক্ষামান তালিকা যদি থাকে ভিত্তিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে প্রাপ্যতা অনুযায়ী বরাদ্দ প্রদান করা হবে। তারপর দেখতে পাচ্ছেন বিদ্যমান নীতিমালা অনুযায়ী অপেক্ষমান তালিকা প্রস্তুত সব প্রাপ্ত আবেদন যাচাই বাছাইপূর্বক কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। অনলাইনে আবেদন গ্রহণ ও যাচাই বাছাই কার্যক্রম তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত উপকার উপকারভোগীগণ একে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে ভাতা প্রাপ্য হবেন। তো এমতো অবস্থায় তার আওতাধীন সংশ্লিষ্ট ইউনিট অফিস সম্পর্কে উপরোক্ত নির্দেশনা যথাযথভাবে অনুসরণপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। যে কোনো প্রয়োজনে সামাজিক নিরাপত্তা অধিশাখার টেকনিক্যাল টিম ও সংশ্লিষ্ট শাখার সাথে যোগাযোগ করা যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, রংপুর, বরিশাল, ময়মনসিংহ। তো এখানে সম্পূর্ণ বিষয় বলা আছে। চাইলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এই বিষয়ে বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এত কষ্ট করে ভিডিওটি স্কিপ না করে দেখলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটি লাইক করবেন আর হচ্ছে কমেন্ট করে জানাবেন কোথা থেকে ভিডিওটি দেখছেন। আর আমাদের এই ভিডিওটি আপনার চোখে প্রথম পড়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমাদের চ্যানেলে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয় সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা যাচাই বাছাই করে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।